Hi friends, welcome to my channel. প্রথমেই জানি বা জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। যারা আমার চ্যানেলের প্রত্যহ ভিউয়ার্স, আপনাদের সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে আমি নতমস্তকে প্রণাম করছি। যেনারা দেখছেন তাদের উদ্দেশ্যে আমার একনিষ্ঠ অনুরোধ, দয়া করে আপনারা আমার চ্যানেলটাতে অবশ্যই আপনারা দেখেন, আমি সেটা বুঝতে পেরেছি, কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখুন, একটা লাইক করলে, একটা সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার একটা লাইক, আপনার একটা সাবস্ক্রাইব যদি আমি পাই, তাহলে তাহলে আমি আরও নতুনভাবে সজ্জীবিত হয়ে আরও ভালো করে কন্টেন্ট নিয়ে আসতে পারবো আপনাদের জন্য। তো বেশি কথা না বলে শুরু করা যাক। আজকে যে বিষয়ে কথা বলবো, utsashree মৌপিয়া রায় বলে একজন শিক্ষিকাকে নিয়ে। মৌপিয়া রায় উনি একত্রিশে ডিসেম্বর দু হাজার বাইশ transfer এর জন্য আবেদন করেন। এইচওআই বিবেচনা করার পরে ওটাকে ডিআই কাছে পাঠিয়ে দেয় একুশে জানুয়ারি। কিন্তু ডিআই একুশে জানুয়ারির কাছে পাঠিয়ে দেওয়ার পরে তারপর থেকে কিন্তু একটা ডরমেন্ট হয়ে পড়ে আছে। অনেক দিন মৌপিয়া রায় বারবার চেষ্টা করেছেন transfer পাওয়ার জন্য, ওই একই রকম ডোর টু ডোর স্ট্রাগল করেছেন transfer এর জন্য, যেহেতু না transfer প্রয়োজন, কিন্তু উনি transfer পাননি। শেষ তাই শেষ আশ্রয় হাইকোর্ট বা আইন, সে আইনে আশ্রয়ে উনি হাইকোর্টে মামলা করেন, যার case number W P A two three five four eight of two thousand twenty four. সেখানে জাজেরা কিন্তু একটা ভালো কথা বলেছেন, যেটা আমাদের হৃদয় ছুঁয়ে গেছে। জাজেরা সব কিছু সোয়াল পাল্টা সোয়াল, ডিসকাশান ক্রস ডিসকাশান অ্যানালাইসিস করার পরে ভার্ডিক্ট দিয়েছেন। ভার্ডিক্ট দেওয়ার আগে পর্যবেক্ষণ করে বলেছেন, application shall not be rejected on the ground of suspension of portal. অর্থাৎ পোর্টাল বন্ধ হয়ে আছে সেটাকে কারণ দেখিয়ে উনার অ্যাপ্লিকেশনটাকে আপনি রিজেক্ট করবেন, ক্যান্সেল করবেন, এটা হতে পারে না। তাই transfer যারা আবেদন করেছিলেন, অনলাইনে করেছিলেন, এখন পোর্টাল বন্ধ হয়ে গেছে বলে তিনার তো শারীরিক অসুস্থতা বন্ধ হয়নি, তিনার তো শারীরিক অক্ষমতা বন্ধ হয়ে যায়নি, সে তো স্টিল কন্টিনিউইং এবং আরও ক্রমশ ডিটোরিয়েটিং। তার জন্য বলছি, এই যে বাক্যটা বলেছে application shall not be rejected on the ground of suspension of portal. তাই নির্দেশ দেওয়া হয়েছে এইট উইকসের মধ্যে অবশ্যই ওনাকে transfer অর্ডার ইস্যু করতে হবে। তো ফ্রেন্ডস, এটুকু আমার পর্যবেক্ষণ যে এই মামলাটি পড়ে বা এই নির্দেশটা পড়ে বা ভার্ডিক্টটা পড়ে, যদি আপনি উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার বাইশের আগে আবেদন করে থাকেন কিন্তু আপনার ট্রান্সফারে কিছু হয়নি, কিছু প্রসিড হচ্ছে না, এগোচ্ছে না, আপনি চুপ করে বসে আছেন যে ভাই আমাকে transfer কে দেবে, utsashree তো বন্ধ হয়ে পড়ে আছে। না, আমি বারবার বলছি, যেগুলো utsashree সাসপেনশন হওয়ার আগে আপনি মানে কি বলবো আপনার অ্যাপ্লিকেশান ফরওয়ার্ড হয়েছিল এইচওআই বা ডিআই কাছে, আপনি অবশ্যই শেষ আশ্রয় আইনের কাছে যান, হাইকোর্টে গিয়ে খটখট করুন, অবশ্যই আপনি সুবিচার পাবেন। যেমন সুবিচার পেয়েছে শিক্ষক রবিচরণ দাস, শিক্ষক তন্ময় রয়, কিংবা এই শিক্ষিকা আজকে আমাদের বিষয়বস্তু শিক্ষিকা মৌপিয়া রয় মহোদয়া। তো ফ্রেন্ডস, আশা করি এই ভিডিওটা আপনাদের কার্যকারী হবে। তাই transfer পাওয়ার জন্য এবার সে চেষ্টা নয় করুন। ভালো থাকুন, have a good day, thanks.